বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের আবার সকলকে স্বাগতম জানাই। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আজ দেব আমার মহাদেবের মাথায় জল। তাই আজকে সকাল সকাল চলে এসেছি বেলপাতা পাড়তে। আর দেখতেই পাচ্ছ গাছে কি কচি কচি বেলপাতা হয়েছে। যাই হোক, বেলপাতা তোলার পর চলে এসেছি এখন কিন্তু আমি শিব মন্দিরের বেশ কাছাকাছি। আর দেখো কি সুন্দর ঘাসগুলো, জানো তো ঘাসে যেই পা দিচ্ছি হালকা শিশিরে পাটা পুরো ভিজে যাচ্ছে। আসলে পুজোর তো আর দেরি নেই, এটাই হচ্ছে পুজোর সংকেত। আর দেখো আকাশটা কি সুন্দর, একদম নীল আকাশে সুন্দর যেন একদম সাদা সাদা মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। আর দূরে গাছটার দিকে দেখো, ভোরবেলা তো, তাই সূর্যি মামা কেমন সুন্দর আলো দিচ্ছে, সুন্দর টুকি মারছে। যাই হোক, দেখতেই পাচ্ছ দূরে মন্দির, চলো মন্দিরের দিকে যাই। ফাইনালি কিন্তু মন্দিরের দিকে চলে এসেছি। আর কেউ মনে হয় ঠাকুরের মন্দির তালা দেয়া বলে এই ঠাকুরের মন্দিরের সিঁড়িতেই কাঠগোলাপ ফুল দিয়ে গেছে। এরকম অনেকেই দিয়ে যান সকালবেলা ফুল তুলতে এসে। যাই হোক, শিব মন্দিরে চলে এসেছি। আর এখন শিবকে খুব ভালো করে পরিষ্কার করিয়ে নিয়ে খুব ভালো করে ফুল দিয়ে সাজাবো। তবে কি বলতো, মানে এই টাইমে ফুলটা একটু কমই থাকে, ওই জন্য মানে ফুলটা কম থাকার জন্য সাজানোটা সেইভাবে হয় না। বৈশাখ মাসে যেভাবে মানে প্রচুর পরিমাণে ফুল থাকে বলে খুব সুন্দর করে সাজাতে পারি, তোমরা দেখতে পারো মানে আমার আগের ভিডিওগুলো। কিন্তু এই মানে শ্রাবণ মাসে কি হয়, পুজোর আগে আগে তো গাছগুলো বেশ কেটে দেওয়া হয়, কারণ এই টাইমে বর্ষাকালে এত ঝোপঝাড় বেড়ে যায়, ওই জন্য গাছগুলোকে কেটে দেওয়া হয় হালকা করে। যাই হোক, তার জন্য খুবই অল্প ফুল দিয়ে ঠাকুরকে আমার মনের মতো সাজিয়ে নিচ্ছি। আর আমার কাছে তো জানো ফুলের কোনো জাত নেই, আমি যে কোনো ফুল দিয়েই খুব সুন্দর করে সাজাই। আমার কাছে মনে হয় মহাদেবের কাছে সব ফুলই সমান। যাই হোক, যেটুকু ফুল ছিল সেইটুকু দিয়েই সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এইভাবেই আমার পুজো প্রতি বছর এইভাবেই চলে। মানে বৈশাখ মাসের আমি চারটে সোমবারই জল দেওয়ার চেষ্টা করি, তবে শ্রাবণ মাসটা আগে দিতাম না। ছোটোবেলা থেকে বরাবরই বৈশাখ মাসেই জল দিতাম, তবে শ্রাবণ মাসটাই বেশ 2-3 বছর ধরে জল দিচ্ছি। আগে একটা পড়াশোনার চাপ ছিল, তাই তখন দেওয়া যেত না। আর এখন বেলপাতাগুলো এত ভালো জানো তো, আসলে বৈশাখ মাসের প্রথম দিকে না বেলপাতাই পাওয়া যায় না, মানে কি বলবো।
সবে তো তখন বেরোয় কচি কচি, তুলতেও বড্ড মায়া লাগে। কিন্তু এখন বেলপাতাগুলো শ্রাবণ মাসে এত সুন্দর মনে হচ্ছে সারা গাছের বেলপাতা তুলে নিয়ে ঠাকুরের মাথায় দিই, কিন্তু যেটা অসম্ভব বিষয়, সেটাই মাঝে মাঝে মনে হয়। যাই হোক, এখন শিবকে খুব সুন্দর করে বেলপাতা দিয়ে সাজিয়ে শিবের মাথায় এবার জল দেব। যাই হোক, শেষমেশ কিন্তু খুব সুন্দর করেই আমার শিবের মাথায় জল দেওয়া হয়ে গেল। আর এখন ধূপটা দেখিয়ে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এখানেই শেষ হবে। আর হ্যাঁ, ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর ফলো করতে যেন একদম ভুলবে না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক না করে কিন্তু যাবে না। যাই হোক, আমার শিব পুজো কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, সবকটা ভিডিও এইভাবেই দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর কে কে শ্রাবণ মাসে জল দিয়েছো প্লিজ জানিও।